পূর্ণিমার রাত হেমন্তকাল চিরচিরে বাতাস হচ্ছে আমরা আছি সুন্দরবনের লোকালয় সংলগ্ন খাল ঢাংমারিতে রাতের বেলা জেলেদের কাজ থেকে তাজা চিংড়ি মাছ কিনেছি এখন সেটি দিয়ে তৈরি হবে চিংড়ির বড়া ও কাকু হ্যাঁ ভাই

সেটা ভালো হয়েছে কিন্তু হচ্ছে কাজ হচ্ছে যা হবে মোটামুটি অনেক বেশি তো লাগবে না একবারে একটু চিংড়ি চিংড়ি না থাকলে আমার তো একটু আঠালো ভাবও লাগবে এই চিংড়ির বড়াটা করলে যেটা হয় ভাত খাওয়ার আগে আমরা খাই পেট ভরে যায় আজকে ওই খেলা চলবে না তাই না কালকের মতো হবে বলাম যে এবার

সুন্দরবনের জেলেদের কাছে সব সময় চিংড়ি মাছটাই বেশি পাওয়া যায় তারা ধরানো চিংড়ি মাছ বাজার দর যাই হোক আমরা তাদের মোটামুটি ভালো দাম দিয়ে মাছগুলো কিনে নিই এবং তারপর শুরু হয় রান্না বিজ্ঞানীর কাজ কোনো দিন ভর্তা কোনো দিন ভাজি কোনো দিন সবজির সাথে আবার কোনো দিন শুধু চিংড়ি দিয়ে নিত্য নতুন কিছু একটা বানিয়ে ফেলেন আমাদের

উপকূলীয় অঞ্চলের মানুষ যে পরিমাণ খাটাই আমরা শুধু পরিশ্রমী এই মানুষগুলো ভীষণ সাহসীও পাট কুমিরের সঙ্গে লড়াই করেই টিকে থাকে তারা এখনো একটি কুমির অতিক্রম করলো আমাদের হ্যাঁ দেখাচ্ছে এখানে কিন্তু এই যে এই যে এই গোলটা না এই গোলের ওই পাটটায় জাস্ট ওই পারে কিন্তু আমি গোল খাইতে দেখছি পানি এই উনি কিডা আমো শুধু পানির घोल তো ঘুরে চলে যাবে কিন্তু এখানে বড় আছে আর কুমির দেখে মন টেস্ট করার জন্য দিছেন তো

পান্তা যাবে খুব ভালো আমরা জোয়ারের জন্য অপেক্ষা করছিলাম তখন মধ্যরাত পেরিয়ে গেছে আধা জোয়ার হয়েছে এই খাদে আমরা রওনা দিয়েছি ট্রলার ছেড়ে আমরা সোজা চলে যাবো এই খালটির একেবারেই পশ্চিম অঞ্চলে দেখা যাচ্ছে বাইরে অসুবিধা শপথ সঙ্কুল সুন্দরবনের আর যেই বন খাল এবং লোকালয় রয়েছে সেখানে কিন্তু এত ঝুঁকি নেই ঢ্যাংবাড়ি খালে এবং এই অঞ্চলের খাল নদীতে কুমিরের বিচরণটা অনেক বেড়ে গেছে এবং বড় বড় কুমির মাঝে মাঝে আক্রমণও করছে মানুষকে আক্রমণ করছে সেই সাথে খালের পারে ঘাস খেতে আসা ছাগল কিংবা ভেড়া কখনো হাঁসের উপরও আক্রমণ করছে মাঝে মাঝে কুকুরও ধরে নিয়ে যায় সুন্দরবনের কুমির

কাকু আপনার মোষ ফেলে দেওয়ার কাহিনী কেউ জানে কেউ কাকু হচ্ছে কি ওই যে ব্লেড আছে না একটা পুরনো ব্লেড ওই কলম বল পেন লাগায় ওই দেশি কায়দায় এটা ওই যারা ব্যাচেলার থাকছে হ্যাঁ শরীর অবস্থা খুব ভালো কাকু কাকু ওই যে কাকু এটা করতে গেছে হ্যাঁ করতে গিয়ে মোষ একটুখানি কেটে গেছে এরপরে কাকু ওইটা দিয়ে পুরো মোস টা গিয়ে একটা পর্যায়ে হাত থেকে ছুটে ওই ব্লেডটা পানিতে পড়ে গেছে খালে তারপরে কি দাও তারপরে কি কাকু তারপরে কি দাওটাও দিয়ে বাকিটুকু করলেন ও পুরনো আর একটা দিয়ে করছেন আল্লাহ না কাকুকে দেখতে ভালো লাগতেছে

টান আসতে এলাকার ছেলে যদি বলো হায় হায় তাহলে হবে না মনের সুখে বলছে আর কি আসলে হায় হায় না একমাত্র ওই আমাকে জোয়ার ভাটার হিসাব দিতে পারলো জোয়ার শেষে আবার ভাটা নামবে তার আগেই ট্রাদারটি আমরা মাঝখানে নামাজ করবো মাঝখানে নিয়ে রাখতেছি কারণ এখন জোয়ার হচ্ছে ভাটায় আবার ঘুরে যাবে অনেক স্রোত

কাকু ঘুমায় পড়লাম হ্যাঁ ওকে রাতের বেলা সিরে ইয়ে ছুটে মুটে গেলে আবার আটকায়েন আমার বুড়া জাতীয় আবার জোয়ার আর কি ঠিক আছে ঘুমিয়ে পড়ছি আমরা রাতে সম্ভবত বৃষ্টি হতে পারে দারুণ ঘুম হবে আজ বিদায় নিচ্ছি কাল আবারও দেখা হবে ভালো থাকবেন সবাই